সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁস হওয়া একটি ফোন আলাপের অংশবিশেষ নিয়ে চলছে তুমুল সমালোচনা। এক আওয়ামী লীগ কর্মীর সাথে ফোন আলাপে শেখহাসিনা এক পর্যায়ে বলেন, তিনি দেশের খুব কাছেই আছেন, চট করেই ঢুকে পড়তে পারেন বাংলাদেশে। এরপর মুহূর্তেই লাইভটি ভাইরাল হয়ে যায়। এবার সে লাইনটি নিয়ে কথা বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, আমরা প্রস্তুত আছি, সে যদি আসতে চায় আসবে। সে একজন
শেখহাসিনা হুট করে বারবার যে ফোনালাপ ফাঁস হচ্ছে বা উনি যে বিবৃতি দিচ্ছে যে হুট করে বাংলাদেশে চলে আসবে, তো এই হুট করে চলে আসার পিছনে অনেক গল্প রয়েছে। তো আজকে এই হুট করে চলে আসার কিছু কথা সাধারণ মানুষের কাছে তুলে ধরবো। আসলে সাধারণ মানুষ কি বলে এটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
আমার মনে হয় তার না আসাই ভালো।
যদি আসে?
যদি না না যদি আসে না, সে আসবে না। এইগুলা ধরেন একটা পরিস্থিতি আমাদের দেশ নিয়ে অনেক অনেক কথা বলে, এখন তার তো কিছু বলতে হবে। তার এত বড় একটা দল ছিল, সে 15 বছর ক্ষমতায় ছিল, এখন যদি কিছু না বলে তাদের নেতাকর্মী তাদের মনোবল ভেঙে যাবে, সেজন্য সে এগুলো বলতেছে। সে চলে আসতে পারবে না, কারণ এত ছাত্র জনতার রক্ত ক্ষরণ করলো, এত মারধর করলো, এত দুর্নীতি, এত কিছু, সে চলে আসবে হুট করে কিভাবে সম্ভব এটা? এটা না না, আমি এটা বিলিভ করি না সে চলে আসবে হুট করে। তাকে আনা হবে হয়তো, সে হুট করে চলে আসতে পারবে না।
উনি এতদিন মনে করতো যে আসলে এটা ওনার বাবের দেশ, উনি ওনার বাপ এসে স্বাধীন করছে, বাট এরকম কোনো কিছু না। এটা হচ্ছে যে দেশ স্বাধীন হয়েছে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, বিভিন্ন মা বোনের ইজ্জতের বিনিময়ে। এটা ওনার বাপের কোনো ক্রেডিট এখানে ছিল, বাট উনি যেটা যতটুকু হচ্ছে ইয়া করে ততটুকু না। তো সেই হিসাবে আমি বলতে চাই যে উনি দেশে আসতে চায়, একজন দেশের নাগরিক হিসেবে আসতে চাই, কিন্তু উনি যদি দেশের নাগরিক হিসেবে বাংলাদেশে আসে তাহলে উনি যে এত ধরনের যত ধরনের অপকর্ম করছে, 15 বছর ভোট ছাড়া তিনি ক্ষমতায় ছিল, দেশে যত ধরনের উন্নয়নের ফিরিস্তি দিছে, এই উন্নয়নের ফিরিস্তির ভিতরে যতগুলো দুর্নীতি লুকানো ছিল, আমরা এই দুর্নীতির বিচার চাই এবং উনি যদি দেশে আসে অবশ্যই ওনাকে আমরা বিচারের সম্মুখীন করব। এ হচ্ছে আমার ওপিনিয়ন।
সে যে আসতে চাইতেছে এটাও তো এরকম আমি কখনো শুনি না। আপনি যে এর আগে বললেন যে ফোনের মাধ্যমে বলতেছে, হ্যাঁ ফোনের মাধ্যমে তার যে কল রেকর্ডিংয়ের কথা বলতেছেন, আমার তো মনে হয় না এটা, কারণ এটা গুজব সম্পূর্ণ। কারণ সে তো এর আগেও ফোনে কথা বলছে, এর আগে তো কোনো কথা তার ভাইরাল হয় না, এখন কেন ভাইরাল হচ্ছে? আমার মনে হচ্ছে এটা গুজব।
বাংলাদেশের মানুষ বৈষম্যকে ঠাঁই না দেওয়া শিখে গেছে। অর্থাৎ এত রক্ত, এত এত রক্তের বিনিময়ে যে বাংলাদেশটা আমরা পেলাম, কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা, তো উনি চলে গেছে, ঠিক আছে, যদি আইন অনেক পরিবেশে যদি উনাকে আনা কোনো সম্ভব হয় বাংলাদেশের মানুষ হয়তো আনবে, কিন্তু এই যে ফোন দিয়ে ফোন ফাঁস হয়ে বারবার বাংলাদেশে আসবে, এটা করবে সেটা করবে, এটা সাধারণত একটা গুজব হিসাবে দেখছে বাংলাদেশের মানুষ বা ছাত্র জনতা। কারণ তারা বলছে এটা কোনোভাবেই সম্ভব না, কারণ যে রক্ত ঝরিয়েছে তিনি, স্বৈরশাসক চালিয়েছে, প্রত্যেকটা জায়গাতেই সে কিন্তু ধরা রয়েছে বাংলাদেশে, কারণ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এই বাংলাদেশ থেকে পাচার করেছে। তার মানুষ সেই অপেক্ষায় আছে। তো আতঙ্কিত না হয়ে আমরা বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করি, কিভাবে বাংলাদেশ বিনির্মাণের সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা সেই চেষ্টাই করব।